শহরের নাম ছিল নূরনগর। নাম যেমন আলোয় ভরা, বাস্তবতা তেমন ছিল না। উঁচু উঁচু দালান, ব্যস্ত রাস্তায় সারাক্ষণ হর্নের শব্দ, মানুষের মুখে ক্লান্তি আর অন্তরে শূন্যতা। এই শহরেই বাস করত এক যুবক, আরিফ ইবনে সালমান। আরিফ একসময় খুব সাধারণ, নরম মনের ছেলে ছিল। ছোটবেলায় মসজিদের মেঝেতে বসে কুরআন পড়ত। আজানের শব্দ শুনলে দৌড়ে নামাজে যেত। কিন্তু সময় বদলায়, শহর বদলায়, আরিফও বদলে যায়। পড়াশোনা শেষ করে সে একটি বড় কোম্পানিতে চাকরি পায়। টাকা আসে, পরিচিতি বাড়ে, বন্ধু বদলায়। নামাজ ধীরে ধীরে কমে যায়, কুরআন পড়া শুধু রমজানেই সীমাবদ্ধ হয়। আরিফ মনে করত, আমি খারাপ মানুষ নই, শুধু ব্যস্ত। তার মা আমিনা বেগম প্রায়ই বলতেন, বাবা, দুনিয়া ক্ষণস্থায়ী, নামাজ ছাড়া মন শান্ত হয় না। আরিফ হেসে বলতো, মা, এখন সময় নেই, পরে সব ঠিক করে নেব। তার বাবা সালমান সাহেব ছিলেন নীরব মানুষ, খুব বেশি কথা বলতেন না, কিন্তু ফজরের আজানে তার চোখ খুলে যেত। ছেলের জন্য মনে মনে দোয়া করতেন। একদিন আরিফের জীবনে আসে রায়হানা, শিক্ষিতা, মার্জিত, কিন্তু দিনের ব্যাপারে উদাসীন। দুজনের জীবন ছিল পার্টি, রেস্টুরেন্ট, সোশ্যাল মিডিয়ায় ছবি আর বাহারি স্বপ্নে ভরা। আরিফ আরও দূরে সরে যায় আল্লাহর স্মরণ থেকে। এরই মধ্যে শহরের এক প্রান্তে বাস করত এক বৃদ্ধ, হাজি ইউনুস আলী। খুব সাধারণ মানুষ, পুরনো একটা দোকান চালাতেন। মানুষ বলতো লোকটা গরিব, কিন্তু তার মুখে এক অদ্ভুত শান্তি। ফজরের পর কুরআন তিলাওয়াতের সুর তার ঘর থেকে ভেসে আসত। একদিন অফিস থেকে ফেরার পথে হঠাৎ বৃষ্টি নামে। আরিফ আশ্রয় নেয় হাজি ইউনুসের দোকানে। দুজনের মধ্যে কথা হয়। বৃদ্ধ জিজ্ঞেস করেন, বাবা, নামাজ পড়ো? আরিফ একটু অস্বস্তি নিয়ে বলে, সময় পাই না চাচা।
হাজি ইউনুস মুচকি হেসে বলেন, সময় না পাওয়া নয় বাবা, আমরা অগ্রাধিকার ভুলে যাই। এই কথাটা আরিফের মনে লেগে থাকে, কিন্তু সে আবারও ভুলে যায়। কয়েক মাস পর হঠাৎ বড় এক দুর্ঘটনা ঘটে। অফিস থেকে ফেরার পথে আরিফের বাবা সালমান সাহেব হৃদরোগে আক্রান্ত হন। হাসপাতালে নেওয়া হয়, কিন্তু বাঁচানো যায় না। সালমান সাহেবের শেষ কথা ছিল, বাবা, নামাজটা ছাড়িস না। এই একটি বাক্য আরিফের বুক চিরে যায়। বাবার জানাজায় দাঁড়িয়ে সে বুঝতে পারে টাকা, চাকরি, সাফল্য কিছুই বাবাকে ফিরিয়ে আনতে পারেনি।
বাবার মৃত্যুর পর আরিফ ভেঙে পড়ে। রাতের পর রাত ঘুম হয় না। রায়হানা ধীরে ধীরে দূরে সরে যায়। কষ্টে দুঃখে সে আরিফকে বোঝে না। একদিন গভীর রাতে আরিফ একা বসে থাকে। হঠাৎ দূর থেকে আজানের ধ্বনি ভেসে আসে। বহুদিন পর সে আজান মন দিয়ে শোনে, চোখ বেয়ে পানি পড়ে। পরদিন সে হাজি ইউনুসের দোকানে যায়। কাঁপা গলায় বলে, চাচা, আমি খুব ভুল করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? হাজি ইউনুস বলেন, আল্লাহর রহমত সমুদ্রের চেয়েও বড়, ফিরে আসতে পারলেই তিনি গ্রহণ করেন।
সেদিন প্রথমবার বহু বছর পর আরিফ মসজিদে গিয়ে নামাজ পড়ে। সিজদায় গিয়ে সে ভেঙে পড়ে। কান্না, অনুতাপ, তাওবা। এরপর শুরু হয় নতুন পথ চলা। সহজ ছিল না। পুরনো বন্ধুদের বিদ্রুপ, কাজের ব্যস্ততা, নিজের নফসের টান, সব কিছুর সাথে লড়াই। কিন্তু আরিফ হাল ছাড়ে না। ফজরের নামাজে অভ্যস্ত হয়, কোরআনের সাথে সম্পর্ক গড়ে তোলে। মা আমিনা বেগম ছেলের এই পরিবর্তন দেখে চোখের পানি লুকাতে পারেন না। একদিন আরিফ নিজের জীবন বদলানোর গল্প তরুণদের সামনে বলতে শুরু করে। মসজিদ, স্কুল, ছোট ছোট মাহফিলে সে বলে, আমি দেরিতে বুঝেছি, তোমরা দেরি করো না। হাজি ইউনুস একদিন অসুস্থ হয়ে পড়েন। মৃত্যুশয্যায় তিনি আরিফের হাত ধরে বলেন, বাবা, আমি শুধু মাধ্যম ছিলাম, পথ দেখিয়েছেন আল্লাহ। হাজি ইউনুস ইন্তেকাল করেন। জানাজার দিন আরিফ বুঝতে পারে একজন নীরব আল্লাহর বান্দা কত মানুষের জীবনে আলো জ্বালাতে পারে। বছর কেটে যায়, নূরনগর বদলায় না খুব বেশি, কিন্তু আরিফ বদলে যায় পুরোপুরি। সে এখন সফল কিন্তু বিনয়ী, ব্যস্ত কিন্তু নামাজে অটল। রাতের আকাশের দিকে তাকিয়ে সে ফিসফিস করে বলে, হে আল্লাহ, আমাকে নূরের পথেই রাখো।
শিক্ষা: দুনিয়ার ব্যস্ততা, অর্থ আর সাফল্য মানুষকে শান্তি দিতে পারে না। শান্তি আসে শুধু আল্লাহর স্মরণে, নামাজে ও সৎপথে ফিরে আসায়। ভুল করলে দেরি না করে তাওবা করতে হবে, কারণ আল্লাহর রহমতের দরজা মৃত্যু পর্যন্ত খোলা থাকে।